এটা বাজারের মাথাতে আর কি। বাজারে আইছিলাম যে, বাজারে আয়া একটু বাইরে আইছিলাম। বাইরের পরিবেশটা দেখেন কত সুন্দর। এটা একটা শিবির আর কি, কেন আশ্রয় কেন্দ্র সরকারি ভাবে দিছে। ষাট সত্তরটা ঘর আছে আর কি এদিকে। বাজারের রাস্তা।
মাছ
কালকে তো অ্যাক্সিডেন্ট হয়েছে ওই যে ওই জায়গাটার মধ্যে
কি হয়েছে? টাকা না পাকে মাঝে হচ্ছে না,
এই সরাসরি দুটা একখানা সংঘর্ষ হয়েছে। ওই যে না ভাঙ্গিয়া গিয়া বসে বিলার বিলার ভাঙ্গিয়া বসে।
আয় আর তেল দিলাম না, টিকটক করতেন না। হ্যাঁ।
চাইছিলাম একটু মোহনগঞ্জ কাঁচা বাজার আর কি, দিলা কাঁচা বাজার টাজার করবার। তো বাজারের ভিতরে ঢুকতেছি, আপনারাও দেখতে থাকেন। আল্লাহ। আবার আজের মূলা দিন, আজের বাইঙ্গন, আধা কেজি পটল আর আধা কেজি ঢেঁড়স দিন, আর এ হালি লেবু দিয়ে লাইন। মাছ বাজার আর কি।
একশো মিলে হইব না।
যেটার মধ্যে আধ দেওয়া যায়, এই যে রুই মাছ তিনশো ষাট টাকা কেজি, মানে বাটা লইতেছি আর কি এক কেজি। এটা তিনশো বিশ টাকা কেজি রুই মাছ শুরুটা। তুলে কেসকে শুটকি নিতেছি, আর তুলে আপনার টুঙ্গিয়া মাছের শুটকি আর কি। ট্যাংরা একশো গ্রাম কত?
আশি টাকা।
আর এই কেসকিটা একশোটি একশো।
কেস কেটে লোক একশো টাকা।
ট্যাংরাটা দেয়া লাগে। এক জাতের শুটকি আছে কার দোকান, অনেক পুরানা দোকান তো।
দৌড় দিস না বাবা, দৌড় দিস না। বাড়িতে ফোন দিছিলাম একটু আগাইতো আর কি। তো বট গাছ তলায় থেকে অন লাগাত আইছি, রাস্তাত বাই বাই একটা প্লাস্টিকের ব্যাগ দিছে, ব্যাগ গেছে গা ছিঁড়ে হয়ে দিয়ে। মানে এ হাতে লইছি ব্যাগ আর হাতে মোবাইল লইয়া রওনা আছে আর কি। মানে সীমা একটু আগুয়াইছে, একটা ব্যাগ ধরাই আয়ো মাধ্যাহ্ন ব্যাগ সিরিয়াস গা, সিরিয়া গিয়া পড়ি আছে গা খেতো এ আনাজের ব্যাগ সিরিয়াস গা বেটা দিস.
কিতা হচ্ছে আনা জানি তো করে আজকে মাছ শুনে লাগবো শৈলে লাগবো তাতি যা ভালো করে
এই কালি প্রতিযোগিতা বর্তর টার্গেট করে আনছিলাম, বর্ত লাগার যদি তাহে তো থাকলোই, আর না থাকলে তো আর কিছু করার নাই।
থাকবো কালকে শনিবার।
কারণ
কেন তোমার ইয়ে আনছি, পটল আনছি আজের, বাইঙ্গন আজের, আর মূলার কথা কইলাম একশের মূলা দিল না, মূলা আজের দিল না। ওরা কয় দাদা এক কেজি নিন গে, তিনটা মূলা দিছে মিলায়।
পটল দূরে মরা হলে তো ভালো আছে।
হ্যাঁ মূলা রাস্তার মধ্যে ভাঙ্গে পড়ে রয়েছে মনে হয়, কেত গিয়া পড়ে আছে গা, পরে আর আনতারছি না, রাস্তাত পড়ে আছে গা ব্যাগ সিরিয়া।
এডি আনাই জাল
আতপ চাল আনছিলাম, আর ওই লগে তোমার মিষ্টি লাউ, মিষ্টি লাউটা মিষ্টি লাউটা দেওয়া আছে সীমা একটু
আতপ সাল কটুক দিয়েছি, আতপ সাল দিকেছি
দুইশো আনছি আতপ চাল।
এডি
মিষ্টি লাউটা ভালো হইতো না, বেটারে কইছি দাদা একটু দেখে দিন।
না কিতা
হ্যাঁ এটা কইছে, কয় দাদা চালটা উঠতে উঠছে, কয় এছাড়া ভালো লাগবো, সমস্যা ভালো হইতো না, ভালো হইব।
না বালাই
এই ধরতে ধরতে সময়টা যায় না, কিবা কিবা একটা সাড়ে বারোটা রাজান ভরি আছে।
মিষ্টি বড়া, মিষ্টি বড়া, মিষ্টি লাউ দিয়ে একটা নিয়ে যাবিস, পটলের বড়া তিনটা হয়ে ডাল চারটা, শাক পাঁচটা, টক ছয়টা, আবার ঢেঁড়স ভাজা
হ্যাঁ মিষ্টি লাউ হ্যাঁ হয়ে যাইব। হ্যাঁ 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 সাতটা হয়ে যাইব। বাইঙ্গনের বড়া আছে, বাইঙ্গনের বড়া আছে, পাট শাকের বড়াও তো আছে।
হ্যাঁ
হ্যাঁ হয়ে যাবো হয়ে যাবো।
হয়েছে কম পরে যদি আবার না মিলাই দিলে
তো কি কিতা মাছটি আনছি, মাছটি আপনারা দেখাইতেছি আর কি। তো লও এটি গুছাও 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 তাড়াতাড়ি আইও।
তুই দেখে
কেন তোমার শুটকি আনছিলাম আর কি, এটি লোকে কেসকি শুটকি আনছি আর ভুঙ্গিয়া শুটকি আনছিলাম। সীমা কয়ে দিয়েছেন যে হ্যাঁ মিলাই মিলাই আনছি ব্যাগ পদেই।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাজার থেকে কি মাছ আনলাম এই যে, হ্যাঁ এটা রুই মাছের পোনা।
এটা হলো রুই মাছের পোনা।
তো আজকে এই যে মাছটি আনা হয়েছে, অনেক মাছ কাটা হইব আর কি। আসলে আমরা আজকে আপনার মেলা দিন পরে বাটা মাছ খাওয়া হইতেছে আর কি, চোখের সামনে পড়ে আছে না, বাটা মাছ আনি না বেশি।
বাটা মাছ তো আনাই হয় না, এমনি ছোট ছোট লাচুর ফোনা আনো, আর ছোট ছোট লাচুর ফোনা খাওয়া হয়।
হ্যাঁ
আর এটি এরকম সাইজের মাছ আনা হয়েছে না, সরপুঁটি মাছ এরকম মাছ এই ধরনের মাছ আনা হয়েছে।
না খুব কমই, কিন্তু বাটা মাছটা আপনার সামনে পরে কম তো, এই আজকে একটু সাইজে বড় আছে যে বাটা মাছটা, এই কারণে আর কি আনছি। আর আজকে আবার দুইরেওয়ালা বাতাস আছে আর কি, বাতাসটার মধ্যে মা আর সীমা মিললে একসাথে কাটতে আছে ঝটপট। আর আমি মনে করি কি তা জানো সীমা, এই তোমার এরম টাইমে দুইলা দুইলা মাছ আনলি বালা তরতাজা খাই এলানি যায়, সাতেরটার সাথেই শেষ হয়ে যায়। এটা এক কেজি আনছি আপনার দুইশো টাকা দিয়ে।
এটাই বেলা দুলা দুলা মাছ আনলে প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন খাওয়া হইলো।
ও তো তারপর
আর ফ্রিজের মাছ কিন্তু খাইতে কিন্তু ভালো লাগে না কিন্তু।
আর আপনার
এবে এবে বুঝছো রেগুলার দুলা দুলা মাছ যে যাই মাছ পাওয়ার কি বিভিন্ন রকমের মাছ আনলা, খাইতেও শান্তি লাগলো, সবারই ভালো লাগলো।
হয় এটা তো ভালো লাগবে, কিন্তু মাছ আইন যে করে হেন তো যাও না, সময় হয় না, বুঝছো না।
আজকে যে যেমন সময় করে গেছে এমন সময় করে যদি যাবো তাহলে তো হইব।
এন তোমার ফিশারির মাছ ছাড়া আর কিছু মাছই পাওয়া যায় না, বুঝছো। এই বাজারটা যে জমে, এই বাজারটার মধ্যে শুধু তোমার ফিশারির মাছই, আর ছোটো মাছ পাওয়া যায় না। ছোটো মাছ পাইতে গেলে তোমার যাওয়ান লাগবে সেই বউ বাজারেই, এছাড়া আর কোনো পাও নাই।
এটা হঠাৎ প্রায় সময় যদি যাইতে এই বউ বাজারে যাওয়ার দরকার পড়ে এই সময় গেলে
হ্যাঁ
দুলা দুলা করে মাছ আনিয়ে খাওয়াটাই কিন্তু ভালো।
হ্যাঁ এটা তো ভালাই।
প্রত্যেক দিনে টাটকা মাছও খাইলাম, খাইতে একটা স্বাদও লাগলো।
হুম, আশা করি এই মাছটি খাইলে স্বাদ লাগবো, মেলা দিন পরে খাইতেছি তো এই মাছ। তবে কাটা হয় কিনা এটা জানি না, কাটা হইব কিনা এটা কই।
হ্যাঁ কাটা তো হইব, এই মাছকে কাটা ছাড়া হইব, কাটা হইব।
মাছ কাটা প্রায় শেষের পর্যায়ে, আর দুইটা মাছ রয়েছে। তো ঈশা বায়না করছে আপনার একটা বাজি খাইতো, মানে তার মা আস্তা বাজি করণের লাগে কাটতাছে আর কি। আজকে দিনটা সরছো, মোহনগঞ্জ গেছি, হাই রে গরম, কারো থেকে কতক্ষণ বাজার করছি রোদের মধ্যে।
হুম
এমনি মোহনগঞ্জ তো তোমার কাঁচামাল কিনতে গেলে তো তোমার বাইরে খারো থেকে বাজার করুন লাগে, ঘরের ভিতরে দোকান খুব কমই, বুঝছো। বাইরে রোদের মধ্যে থেকে তোমার কিনন লাগে বাজার। ওই যে মাছ
বাজার কিনলে তো বাইরে রয়েছে তাহলে ঠিক আছে।
হেন কতক্ষণ খারো দিছি যে, পরে দেখি আরো বাজার দিয়ে আতরিয়া লইছি, এটা আরো বেশি গরম লাগছে বেশি। পরে আবার এই যে হিদলের দোয়ানো বাজার দিতইয়া, ওই যে কাহার দোয়ানো বাজার দিতে পরে আবার গেছি মাছের লেগে।
হুম
কারণ ব্যক্তি আতলে ঘুরবাম, দুই কেজি চাউল, এক কেজির উপরে তোমার লাউডা, এরপরে হ্যাঁ কাহা এই যে ফুটকি বেচে যে বেটা রে কাহাটা আর কি।
ভালো ভালো আছে।
না ভালো আছে। তো দাদা ভাই দিদি ভাইরা, বছরের আজকে প্রথম দিন আর কি বাইরে রান্না হইতাছে। আজ বা মা আইন্দা আনাজ পাতি কাটতেছে। আসলে প্রত্যেক দিন তো আমরা রান্না করে ভিডিও দিই, আমরা একটা চুলা আছে না এক্সট্রা তোলা, তো এই তোলা চুলাটার মধ্যে আজকে রান্না হইতেছে আর কি। প্রথম প্রথম দিন একটু বের বের লাগবো, পরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। নতুন চুলা তো সীমা একটু ধরতে সময় লাগবো, পরে আবার আস্তে আস্তে ধরে আনবো। আজকে আমরা বাইরে রান্নাটা আশা করি খুব ভালো লাগবো। চারিকিনার দিয়ে বাতাসও আইব, আর শুকনা লাকড়ি আছে এনো মোটামুটি ছোটো করে আনছি, যে রান্না বান্ধা হয়ে যাবো গা। বাঙ্গন দিতে ভালাই আছে মা। আমি তো মনে ছিলাম ভিতরে নিয়ে ফুকরা শুকরা হয়, কারণ অন্য উপরে দিয়ে দেখা যায় বালা, ভিতরে দিয়ে তো অনেক সময় খারাপ হয়ে যায়। মাছটি পাও করে রাখছে সীমা। ধরছে না সীমা? আস্তে আস্তেই ধরবো।
লবণ আর হলুদ দিয়ে মাখায় নিয়ে মাছটি।
নতুন চুলার মধ্যে তো সীমা একটু পয়লা পয়লা দিন তোমার একটু একটু বাউ সারা লাগে। হ্যাঁ সালিডি থাকলে একটু এলো। নতুন চুলা আছে একটু ধরতে হয়তো অসুবিধা হইব। আরো সারি কিনার দিয়ে বাতাস আইতেছে তো, এই যে বাতাস, এই বাতাসের লাগে একটু মানতে অসুবিধা হয়। আসলে প্রত্যেকদিন তো রান্না করে রান্না হয়, আজকে সীমা কইছেন যে একটু বাইরে রান্ধি, তো গরম গরম লাগে রান্নাঘরটার মধ্যে, মানে বাইরে আনছে, দেখা যাক কতদূর রান্না বান্ধা হয়, কি সমস্যার। দুমা আইবই, হ্যাঁ দুমা কিছু আইবই, এটা চিন্তা করে লাভ নাই।
দেখুন দাদা ভাই দিদি ভাইরা কি যাইতে রোদটা উঠছে, আই সব বনাস। আসলে আমরা এই গাছের তলে বাতাস আছে, কিন্তু এই যে বাইরে বাড়িলাম মাঝে মাঝে একটা একটা ধানের গুছি লড়তেছে, আর কোনো বাতাস নাই। কিন্তু গাছের তলে আপনার এন রান্ধন যেতেছে না বাতাসে লেগে। এই যে হ্যাকরা গাছ আস্তে আস্তে তুলতেছে আজারুলে, এটি আসলে তুললে সুবিধা হবে কিটা জানো? এন তো আপনার গরমের দিন আইতাছে, গরমের দিনও কিন্তু এটা সিফা চাওয়ার মধ্যে কিন্তু সাফলু হয়ে থাকে। তো এই গাছটি কিন্তু এমনিতেই আপনার জঙ্গলের মতো দেখা যায়, যে গাছটি দূরা থেকে কিন্তু বিরাট জঙ্গলের মতো দেখা যায়। এটা গরমের মধ্যে কিন্তু এন সাপ টাপ লুহায় থাকে, বিষধর সাপ। এমনিতেও তো বাঘের দ্বারও তাহি আমরা, জায়গাটা তো এমনি একটু ভয় ভয় লাগে। এই যে হ্যাগরা গাছ, হ্যাগরা গাছের সিফা দিয়ে রং লাগবো আর কি। একটা জিনিস কি, আপনি যদি টোহাই আর রান্দা বান্দা যদি করতে চান না, তো বাঘ দ্বারও থাকলে আপনার লেগে সুবিধা। মনে করুন বাঘের দ্বারও সারা বছর আপনার বর্ষাকালেও যদি একবার রোদ উঠে ঠিক মতে, তাহলে আপনি লাকড়ি টুহায় নিয়ে রোদ দিয়া বা সুন্দর রান্দা বান্দা কাম চালাই যেতে পারবেন। কালহের আগের দিন মা এই জায়গা হুড়া দিছে, জায়গা দেখুন আর একবার ভাতা টাতা হইয়া করে সিধি বিধি অবস্থা। কেন আপনার প্রত্যেক দিনেই আপনার বাজার বাজার আছে তো বেশি বেশি, বাজার থেকে ফাতা টাতা ফুরে পরে এই ফাতায় আপনার ফুরিয়া মোটামুটি একটা সংসার অনায়াসে সারা বছর চলবো আপনার, এই লাকড়ি চিন্তা আর করুন লাগতো না। এটা একটা ফল আর কি, এই ফলটা আপনার লাল হইলে পরে খাইলে অনেক ভালো লাগে আর কি, মিষ্টি লাগে। এই বাঘের মধ্যে অনেক ঔষধি গাছ আছে না আগে, অনেক তো আর কিছুই নাই, ব্যাগটা কাটতে হালাই দিছে, জঙ্গল সব পরিষ্কার হয়ে গেছে গা। আমরা বাড়িটা ঠিক এই যে বাথরুমটা দেখতেছেন না, এই বাথরুমটার এনই কিন্তু আমরা বাড়িটা আছি। আগে প্রথম যে বাড়ি বানছি আমরা। আর এই ফাঁকারটা যে দেখতেছেন, এই ফাঁকারটা আপনার এই ফাঁকারের মাটি আপনার অন্য অন্য নিয়ে ভরট করছেন আর কি, এন আছেন আমরা বাড়িটা। আমার এখনো মনে আছে আপনার আমরা বাড়ি যে ভালো উদ্বোধন করছেন, এবেলা আমি ভোর প্রায় পাঁচটা বাজে ঘুমের থেকে উঠতে গিয়া ওই যে সামনে আমরা খেতটি দেখতেছেন যে এই খেতটির মধ্যে খাড়াই থেকে কইছিলাম যে সবাই শুনো, আমরা বাড়ি উদ্বোধন করছি এইবেলা। ইয়ে উদ্বোধন তো আর কইছি না, আমরা বাড়ির মধ্যে উঠছি, আপনারা বেহে আইবেন। এবেলা আমার বয়স হলে ছয় সাড়ে ছয় কি সাত বছর হইব এর মতো বয়স আর কি। তো বেহেই শহরের দিন সবাই লেওয়ালা কয়, এই তুই চিল্লাইছিলাই রে রাত করিয়া, পরে কইছে আমরা বাড়ি যে উদ্বোধন করছে এটা লাগে আর কি।
আর তখন তো আর উদ্বোধন করতে আসছি না, অন্য কিছু কইছিলাম, আমার কথাটা এখনো খেয়াল আইতেছে না আর কি। আর আগে আপনার বেশিরভাগ মানুষে আমরা আসলে এই জঙ্গলটার মধ্যে আপনার মানে শিয়ালের পরিমাণটা এত পরিমাণে বেশি আছেন। আমরা যখন আমরা এন মনে করেন যে কারেন্ট টারেন্ট তো কিচ্ছু আসেন না, আমরা হারিকেনের ল্যাম্প দিয়া পরে সন্ধ্যার পরে আপনার এই গড় ফসল হইতো আর কি। তখন আমরা গ্রামের অধিকাংশ মানুষই বা অনেকেই আপনার কাব্যি ঠাট্টা কইরা বা অনেক সময় টিটকারি মারিয়াও কইছে যে হেই ইয়া হিয়ালেরা বাড়ি, হিয়ালের বাড়ি তাহেরা, অর্থাৎ আমরা তো বাঘের মধ্যে থাকতাম, এই কারণে আর কি মানুষই অনেক সময় অনেক কথাই কইতো। আছে না অনেক মানুষ মনে করেন যে একটা মানুষের লইয়া টিটকারি করে, অনেক ধরনের মানুষই তো আছে। আমার সাথে তো আর একলা ঘটে না, এরকম হাজারো মানুষ, কোটি কোটি মানুষ আছে যারা মনে করেন যে এরকম শিকার হয় অনেক কথার। তো আগে তো ছোটোবেলা বুঝতাম না, আমিও আসতাম হে হিয়ালের বাড়ি কয়, পরে আস্তে আস্তে যখন বড় হয়েছি তখন গিয়া বুঝতে পারতাছি যে আমরা কয় কেল লেগে হিয়ালের বাড়ি, কারণ হইল আমরা বাঘের কাছে তাহি তো, কারণ আমরা সব দিক দিয়ে বিতা মানে কোনো আনো জায়গা আছি না। আমরা বাবা আমার দাদুর বাড়ির থেকে আইলে পরে অন্তত পক্ষে দশটা জায়গা বদলাইছে, কারণ জায়গা করাটা তো তো সোজা আছেন না তখনকার সময়, চারজন পাঁচজনের সংসার চালানি এত বিরাট কষ্টের ব্যাপার আছেন। আসলে আগের মানুষ তো আপনার অতটা সচ্ছল আছেন না, মানে ওখান যেরকম মনে করেন যে মানুষের টাকা পয়সা কামাইতেছে, তখনকার সময় তো অত সুযোগ সুবিধা আছেন না।
লাগলে বাচ্চা দিব নে, সামরাটা না হলে তো থাক দিব দিলা।
কাটা তার দিয়ে
কাটাটা ফলাই দিই।
তোমার তার দিয়ে বাচ্চা দিব না বাবু, তুমি ধরো না বাবা, এই যে বাম হাতে ধরে না কোনো সময়। হ্যাঁ এটা এটা ফেলাই দাও।
জিরা সম্বার দিয়ে দিতেছি। আজকে তো বাতাসটা এখানে সবাই জাল লিপ যাচ্ছে আর ধরাইতেছি, বাতাসে এই কেমন জানি ইয়ে কালা হয়ে যেতেছে। আর মশলা টান কষিয়ে নিলাম, জিরা বাটা, হলুদ, লবণ, মরিচ গুঁড়া একসাথে আছে কষিয়ে নিলাম। ডেঙ্গা আলু দিয়ে দিতেছি, সাথে একটা বেগুন দিছি। এই যে মাটি আনলে এই জায়গাটা মাটি দিয়ে সুন্দর করে লেখন লাগবো, মাটি না আনলে তো হইতো না।
হ্যাঁ ফাতার জালে রান্দা তো এটা লাগে। আর কালকে তাড়াহুড়া করে আপনার লাকড়ি আনা হয়েছে রাত্রে সাদা।
হ্যাঁ, ব্যাগটা ফাতালতা আছেন, ব্যাগটা এটার উপরে তুইছি। আজকে তো আর লেপছি টিপছি না, সোয়ালে আমি কিছু গদ্দর জারা টারা দিছি তো সংক্রান্তি এসে, এর কারণে আর লেপছি না।
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ
তাড়াহুড়া কইরা সকালে পুষা একটু ঝাড়ু টাড়ু দিয়েছি।
না কইতাছি তোমার এটা মাছের মধ্যে কাটা তাহে বেশি।
হ্যাঁ, বাটা মাসে তো কাটাই
কাটা এই যে কাটা দিল।
কি তো
মিঠু বাবা, সীমা আজকে শিখাইছে, আজকে শিখাই, আজকে শিখাইছে বাবা। <laughs> কাশি দাওছে মিঠু। হ্যাঁ বাবা কই বাবা, বাবা সিদ্ধ হয়েছে মা, জল জল লাগবো বুঝো। কইতে চাই রয়েছে বেটা, খাই লাও তাড়াতাড়ি।
দেখো
দেখছি তুমি খাই লাও।
গাছ আছে,
হ্যাঁ আকাশটা লড়ে লড়ে যাইতেছে, আকাশ লড়ে লড়েই যায় বাবা। আকাশের কুয়াশাটা যে আপনার মাঝে মাঝে এনতে হেন লড়ে লড়ে যাইতেছে না, আমার তারা কইতেছে আকাশটা লড়তাছে, আকাশটা ভাঙ্গে যাইতেছে, আকাশ ভাঙতাছে না বাবা।
হ্যাঁ
তো দাদা ভাই দিদি ভাই রে তরকারি হয়ে গেছে আর কি। মা মামি শিলুক কইতাছে বুঝছো, এরা মাসের দেড়া কথা জ্বললে উঠে ফায়ের পাতা। কাঁচা মরিচ লইছো মা? কাঁচা মরিচ লইতা না? আকাটা ঠান্ডা লাগে মা, আকাটা ঠান্ডা লাগে, কইছি ফাঁকাটা ঠান্ডা লাগে। মাছের তেল দিয়ে বাটা মাছের ভাজি করছে আর কি। তো ভাজি ইশার লাগিয়া, মাল লাগিয়া আর ওরকর লাগিয়া, তিনজনের লাগিয়া করছে আর কি। আসলে আমি মাছ ভাজি বেশি একটা খাই না, সীমাও পছন্দ না ততটা। আমরা দুইজন বাদে তারা তিনজনের লেগে করা হয়েছে আর কি। ঈশা পছন্দ করে মাছ ভাজি, অর্কও পছন্দ করে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইটা ধান খেতে আইলি দিয়ে যাইতেছি গিয়া বাজারও। সুন্দর দুই সাইডে দেয়া তোর বাড়িতে আছে হকলে ধানের, কত সুন্দর দেখা যায় দৃশ্যটি। আপনার কাছে কিরম লাগে একটু কমেন্টে জানান যে। আর আজকে আর ভিডিও লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।